আজকে আলোচনা করব কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2025-এ হচ্ছে 5টি বড় পরিবর্তন আসতে চলেছে। সেই 5টি বড় পরিবর্তন কি কি, সেগুলো ডেট ওয়াইজ হচ্ছে আলোচনা করব। কি শুভ ঘটনা ঘটতে চলেছে, কি অশুভ ঘটনা ঘটতে চলেছে, সবই হচ্ছে ডেট ওয়াইজ আলোচনা করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। ফেসবুক পেজ থেকে দেখলে কিন্তু অবশ্যই ফলো করে দিতে হবে। এবার জেনে নেবো 5টি কি বড় পরিবর্তন হতে চলেছে। সেটা হচ্ছে প্রথম হচ্ছে আপনার যে আত্মীয় স্বজন আছে সেই পরিবারের সকলের কাছ থেকে মান সম্মান আপনার এইবার বৃদ্ধি পাবে, মান সম্মান পাবেন। এতদিন ধরে হয়তো আত্মীয় বা পরিবারের লোকেদের কাছ থেকে মান সম্মান পাচ্ছিলেন না, সহযোগিতা পাচ্ছিলেন না কোনোভাবে, কিন্তু এবার তাদের কাছ থেকে, সেই পরিবারের লোকেদের কাছ থেকে কিন্তু সহযোগিতা পাবেন। আপনাকে একটা রেসপেক্টের চোখে দেখবে, মান সম্মান পাবেন। এরকম একটা টেন্ডেন্সি কিন্তু কুম্ভ রাশির লোকেদের দেখা যাচ্ছে। কেননা সাড়ে সাতি চলছে, তাই অনেক সময় পরিবারের সাথে আপনার সম্পর্ক কিন্তু নষ্ট হয়েছে, তাদের কাছ থেকে অনেক কিছু হেল্প চেয়েছেন কিন্তু হেল্প পাননি, কিন্তু তারাই এবার যেচে আপনাকে হেল্প করবে, আপনাকে সাহায্য করবে, আপনাকে উঠে দাঁড়াতে সাহায্য করবে। এরকম একটা পরিবর্তন কিন্তু আপনার লাইফে আসবে, আপনি নিজেই শকিং হয়ে যাবেন। সেকেন্ড যেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে আপনার 5 বছর ধরে খুব খারাপ যাচ্ছে। এবার কিন্তু আপনি সেভিংসের নামটাই ভুলে গেছেন যে সেভিংস জিনিসটা কি, কিন্তু এবার সেভিংস করতে পারবেন। ভুলে গেছিলেন সেভিংস কী জিনিস, কিন্তু এবার সেভিংস করতে পারবেন, যেমন আয় করতে পারবেন সেগুলো এবার কিন্তু সেভিংসে কনভার্টও করতে পারবেন। এরকম একটা টেন্ডেন্সি কিন্তু দেখা যাচ্ছে। 21শে জানুয়ারির পর থেকে কিন্তু আপনার ফাইন্যান্সিয়ালে একটা চেঞ্জ হতে শুরু করবে আস্তে আস্তে। 29শে মার্চের পর থেকে আপনার দেখবেন লগ্নের সেকেন্ড হাউসে চলে যাবে। মানে আপনার কুম্ভ রাশিতে এখন শনি, আর কুম্ভ রাশির হচ্ছে রাশি স্বামী হচ্ছে শনি, সে সেকেন্ড হাউস হচ্ছে ধনের ঘর, সেই ঘরে যাবে। তখন থেকেই কিন্তু আপনার লাইফে কিন্তু একটা টাকা পয়সার ক্ষেত্রে ফ্লো বাড়বে, ফাইন্যান্সিয়াল উন্নতি হবে, এই ক্ষেত্রে আপনার গ্রোথ হবে, এরকম একটা হবে। যাতে সেভিংসের ক্ষেত্রে বা টাকা পয়সার ক্ষেত্রে আপনার ভয় চলে যাবে এরকম। কেননা সাড়ে সাতি থাকলে একটা ভয় থাকে, কিন্তু সাড়ে সাতি চলে গেলেই আপনার দেখবেন আস্তে আস্তে কিন্তু টাকা পয়সার ক্ষেত্রে কিন্তু উন্নতি হবে কুম্ভ রাশির লোকেদের। থার্ড যে বড় পরিবর্তনটা হচ্ছে সেটা কিন্তু বড় লাভ হবে। বর্তমান সময়ে মনে হবে কিভাবে হবে বা আকস্মিক লাভ আদৌ হবে কি না, কিন্তু মে 2025-এর পর থেকে ডিসেম্বর অবধি আপনার কিন্তু প্রচুর পরিমাণে আকস্মিক লাভ হবে, ফাইন্যান্সিয়াল লাভ হবে। সেটা আপনি হয়তো এখন এই মুহূর্তে জানুয়ারি মাসে বসে কিন্তু কিছুই বুঝে উঠতে পারছেন না, কিন্তু কিভাবে যে আপনার গেম চেঞ্জ হয়ে যাবে, আপনার উন্নতি বা আপনার টাকা পয়সার ক্ষেত্রে চেঞ্জ হবে, আপনি নিজেই বুঝে উঠতে পারবেন না। তখন এই ভিডিওতে এসেই কমেন্ট করে যেতে হবে কিন্তু। তারপর হচ্ছে ফোর্থ যেটা বড় পরিবর্তন হবে, যে আপনি এতদিন হয়তো ডিসিশান ভুল নিচ্ছিলেন, ঠিকমতো ডিসিশান নিতে পারছিলেন না, আপনার কোনো ডিসিশান নেওয়া সেটা ভুল হচ্ছিল, সেলফ কনফিডেন্সের একটা অভাব হচ্ছিল। 2025-এ কিন্তু ডিসিশান বা প্রশংসা পাবেন আপনি। ডিসিশানের জন্য কিন্তু আপনি এতদিন ধরে ব্যাড রেজাল্ট পাচ্ছিলেন, কিন্তু ফাইন্যান্সিয়াল বা সম্পর্ক আপনার খারাপ হচ্ছিল ডিসিশানের জন্য, কিন্তু এবার আপনার সেলফ কনফিডেন্স বাড়বে, যে জিনিসগুলো আপনি হারিয়ে গেছে সেগুলো কিন্তু নতুন করে উদ্ধার করতে পারবেন, এবার পাবেন, নতুন রাস্তা একটা খুঁজে পাবেন, নতুনভাবে আপনি এবছরে কিন্তু কামব্যাক করবেন, এরকম একটা টেন্ডেন্সি কিন্তু দেখা যাচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। পঞ্চম যে পরিবর্তনটা আছে সেটা হচ্ছে এই বছর আপনার কোনো মনোবাঞ্ছনা কিন্তু পূর্ণ হতে পারে। কোনো এতদিন ধরে মনোবাসনা ছিল সে পূর্ণ হচ্ছিল না কিছুতে, সেই মনোবাসনা কিন্তু এবার আপনার পূর্ণ হবে। আপনার কিন্তু এই টাইমে আয় বৃদ্ধি হবে। আপনার যে হাজব্যান্ড আছে বা ওয়াইফ, এইটা হচ্ছে মেন হচ্ছে আপনার যে প্রবলেম হবে কুম্ভ রাশির লোকেদের, সেটা হচ্ছে আপনার হাজব্যান্ড বা ওয়াইফ, এদের সাথে কিন্তু আপনার আন্ডারস্ট্যান্ডিংয়ের একটা ইস্যু কিন্তু এই টাইমে তৈরি কিন্তু হবে। হয়তো আপনি কুম্ভ রাশির জাতক, আপনার ওয়াইফের সাথে আপনার হতে পারে, আর বা আপনি হয়তো জাতিকা, তাহলে আপনার হাজব্যান্ডের সাথে এরকম হবে। এরকম একটা ইস্যু কিন্তু 2025-এ শুরু হবে। বিবাহিত জীবনে কিন্তু একটা সমস্যা দেখা যাচ্ছে। যেমন আমরা ফাইন্যান্সিয়াল বা ফ্যামিলির লোকের সাথে যেমন সম্পর্ক ভালো হবে, আয় উন্নতি হবে, কার্যক্ষেত্রে উন্নতি হবে, তার সাথে কিন্তু ম্যারেড লাইফটা কিন্তু খারাপ হবে। এটাই কিন্তু কুম্ভ রাশির নেগেটিভ গুণ। তিনটে হচ্ছে মেন তারিখ, যে তারিখ থেকে হচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের উন্নতি হবে। ফার্স্ট হচ্ছে 21শে জানুয়ারির পর থেকে আপনারা আস্তে আস্তে দেখবেন আপনার সব কিছু সিচুয়েশান আস্তে আস্তে উন্নতি হচ্ছে। সেকেন্ড হচ্ছে 29শে মার্চের পর থেকে দেখবেন আপনার আয় বৃদ্ধি হচ্ছে, আরও লাইফে উন্নতি হচ্ছে, গ্রোথ হচ্ছে, নতুন কোনো সুযোগ সুবিধা পাচ্ছেন, এরকম একটা দেখছেন। আর 15ই মের পর থেকে আপনার 5 বছরের যে স্থিতি ছিল, যে পরিস্থিতি ছিল, সেটা হট করে সাডেন কিন্তু আস্তে আস্তে করে পরিবর্তন হতে শুরু করবে। এই তিনটে ডেটে হচ্ছে আপনার লাইফে কিন্তু প্রচণ্ড পরিমাণে চেঞ্জ আসবে। সেটা হচ্ছে 21শে জানুয়ারি, 29শে মার্চ আর 15ই মে। এই তিনটে ডেট কিন্তু মনে রাখতে হবে, লিখে রাখতে হবে। এই তিনটে ডেটেই কিন্তু আপনার উন্নতি কিন্তু প্রবলভাবে হবে কুম্ভ রাশির লোকেদের, কিন্তু ম্যারেড লাইফে একটু সমস্যা হবে। এই যা ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে হবে। ফেসবুক পেজ থেকে দেখলে কিন্তু অবশ্যই ফলো করে দিতে হবে। কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিও কেমন লাগছে। আজকে ভিডিও কিন্তু এখানেই শেষ করব।